আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমি একদিনের মধ্যে প্রেমিকাকে হাজির করতে চাই, একদিনের মধ্যে প্রেমিকাকে হাজির করতে চাই, তেমন একটি নকশা আমাকে দেন। এবং একদিনের মধ্যে প্রেমিক হোক আর প্রেমিকা হোক, আপনারা উভয় পক্ষে হাজির করতে পারবেন। যদি প্রেমিক করে তার প্রেমিকার জন্য, তবে একদিনের মধ্যে হাজির হবে। তবে একটা জিনিস বুঝতে হবে আপনাদের, মনে করে সে অনেক দূরত্ব আছে, আপনি করলেন, এসে তো পারবে না, তখনই বলবেন যে গুরুজি আপনি কি একটা ভুলভাল আমাকে দিলেন। তা আপনারা সেই নিয়মে কাজ করবেন। তবে যদি কোলে কাছে থাকে প্রেমিক বা প্রেমিকী, প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী যদি থাকে, আপনারা করুন, একদিনের মধ্যে হাজির হবে ইনশাল্লাহ। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করেন। তবে দেখেন, একদিনের প্রেমিককে হাজির করা নকশা। আবার দেখেন, একদিনের প্রেমিককে হাজির করা। এবার নকশাটা হচ্ছে এই, আমি আপনাদের মাঝে নিয়ম বলে দেবো, সেই নিয়মে আপনারা কাজ করবেন। আর নকশাগুলো কীভাবে নকশাটা কোন নিয়মে কি লিখতে হবে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা সেই নিয়মে কাজ করবেন। তবে এই জায়গায় কিন্তু যে কায়দায় নকশাটা লেখা আছে ঠিক এই কায়দায় আপনারা অঙ্কন করিবেন। এই যেভাবে আছে এইভাবে অঙ্কন করিবেন। তবে ফয়লা দুহাই দেবেন, দুহাই দুহাই কামরূপ কামাখ্যা মায়ের, দুহাই কামরূপ কামাখ্যা মায়ের, দুহাই দুহাই কামরূপ কামাখ্যা মায়ের, ঠিক আছে। তারপরে নিচে এসে লিখবেন মেয়ের নাম, তারপরে মেয়ের মাতার নাম, তারপরে লিখবেন ছেলের নাম, তারপরে ছেলের পিতার নাম। আপনারা তো দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই আমার আঙ্গুল দেখেন, এই দেখেন, আমি আপনাদের মাঝে দেখাচ্ছি মেয়ের নাম, মেয়ের মাতার নাম, ছেলের নাম, ছেলের পিতার নাম। তবে এই নকশাটা হচ্ছে এই, আপনারা হয়তো তো দেখতে পাচ্ছেন, এই যে আমি যতদূর সম্ভব ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা দেখে দেখে কাজ করবেন, তাতে আপনাদের উপকার হবে, কোনো সমস্যা নেই। তবে আপনারা একদিনের মধ্যে প্রেমিককে হাজির করতে পারবেন। আমি নিয়ম বলতেছি, আপনারা নিয়মগুলো শুনুন। নকশাটি অমাবস্যা রাতে মাসিকের রক্ত দিয়ে, নকশাটি অমাবস্যা রাতে মাসিকের রক্ত দিয়ে অঙ্গন করিবে। সাদা কাপড়ে রাত 12টার পর শ্মশানে উলঙ্গ হয়ে নকশাটি দাফন করিবে। তার বাড়ি আসার সময় পিছনে ফিরে তাকাবে না। আপনি যখন শ্মশানে কাজটা করে বাড়ি আসবেন তখন আর পিছনে ফিরে তাকাবেন না, সোজা সামনে ফিরে চলে আসবেন। তাহলে নকশাটা বুঝতে পারলেন এবং আপনারা এই নিয়মে কাজ করেন স্ক্রিনশট দিয়ে, এবং কে কোন জেলা থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, সেটা আপনাদের পক্ষে সবচাইতে বেশি ভালো হবে।